অনেকে বলেন আপু বিয়ে করে আমেরিকা আসতে চাই। অবশ্যই বিয়ে করে আমেরিকা আসতে পারবেন আমেরিকা বৈধ নাগরিককে বিয়ের মাধ্যমে। এক্ষেত্রে কোনো অবৈধ অভিবাসী আমেরিকার কোনো বৈধ নাগরিককে বিয়ে করে নাগরিকত্ব পেতে চাইলে বিয়ের পর তাদের বিয়ের প্রমাণ দেখাতে হবে। বিয়ের ছবি, বিয়ের রেজিস্ট্রেশন, কাবিননামা, কাগজপত্র ছাড়াও যৌথ ব্যাংক অ্যাকাউন্ট, এমনকি প্রতিবেশীদের সাক্ষ্য প্রমাণ উপস্থাপন করতে হবে। প্রয়োজনীয় সকল পেপারস দিয়ে লয়ারের মাধ্যমে বৈধ নাগরিকটি আবেদন করবেন, কারণ ইতিমধ্যে তারা হাজব্যান্ড এবং ওয়াইফ হয়ে গিয়েছেন। আবেদনটি অ্যাপ্রুভ হলে অবৈধ অভিবাসীকে দেশে ফেরত যেতে হবে। যারা বাংলাদেশ থেকে আসবে তাদের ক্ষেত্রেও একই নিয়ম প্রযোজ্য এবং নিজ দেশে ফিরে যাবেন। দেশে ফেরত যাওয়ার পর সেখানকার অবস্থিত আমেরিকান দূতাবাস সকল কিছু বিবেচনা করে, সকল পেপারস বিবেচনা করে ভিসা দেবেন। তারপর ভিসা পেয়ে অবৈধ লোকটি বৈধ হয়ে যাবেন এবং আমেরিকা চলে আসবেন এভাবে বিয়ের মাধ্যমে। তা আশা করি আপনারা এই মাধ্যমেও আমেরিকা আসতে পারেন। সবার জন্য শুভকামনা। আল্লাহ হাফেজ।